যারা শিরক করে না, যারা কবরে সেজদা দেয় না, যারা পীরের দরবারে মাথা নত করে না, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য মান্যত করে না, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে টাকা রিয়াল ডলার চাই দিয়ে আসে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কিয়ামতের ময়দানে একবারে প্রশস্ত ফয়সালা করে দিবেন, তারা হবে জান্নাতি। সুবহানাল্লাহ। আমি স্ত্রী হিসাবে জানি, তার কোনো ব্যবস্থা করার থাকলে করে নাও আল্লাহ। সেই দিন স্বামী অথবা স্ত্রী কেউ থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের ময়দানে বাবা অথবা মা, সন্তান অথবা ছেলে কেউ কারো থাকবে না, কেউ কাউকে চিনবে না। একজন আরেকজনকে ছেড়ে যত দূর পালানো যায় পালাতে থাকবে। অতি কাছের স্ত্রী সবচাইতে মহাব্বতের জিনিস হলো স্ত্রী, সেও সেই দিন আপনার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করবে, আপনাকে দেখে পালাতে চাইবে। যদি কোনো দোষ ত্রুটি ঢাকা থাকে সে এসে গোপন করে ফাঁস করে দিয়ে চলে যাবে। আপনাকে যে কোনো মূল্যে ফাঁসাবে, ফাঁসাবে, ফাঁসাবে। নাউযুবিল্লাহ। আপনি তার সাথে আছেন, ও যদি সালাত আদায় না করে আপনি কিছুই বলেন না, ও তো আপনাকে সেই দিন বলবে না আমাকে সালাতের জন্য কিছু বলে নাই। আহারে, আমার আদরের স্ত্রী, আমার মহাব্বতের সন্তান ঘুমিয়ে আছে, এত সুন্দর ঘুম থেকে আমি কেমনে যাবা? কিয়ামতের ময়দানে এগুলো কেউ ছাড়বে না। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن وقال الذين كفروا ربنا أرنا الذين يضلنا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। কিয়ামতের ময়দানে কারো যদি জাহান্নাম ফয়সালা হয়, সে আল্লাহকে বলবে, আল্লাহ ওকে আমাকে দেখাও যে আমাকে বিভ্রান্ত করেছিল, বিভ্রান্তির পথ দেখিয়েছিল, বেনামাজি হওয়া শিখিয়েছিল, যে আমাকে মসজিদের পথ দেখায় নাই, ভালো পথ দেখায় নাই, যে আমাকে বেহায়াপনা নষ্টামি শেখানোর জন্য স্কুলে অথবা মাদ্রাসায় অন্য কোনো খারাপ মাদ্রাসায় খারাপ স্কুলে ভর্তি করেছিল, যে আমাকে কোরআন শেখায় নাই ওকে দেখাও। ও জিন হোক অথবা ইনসান হোক, আমি আমার পায়ের তলে পিষ্ট করে আমি জাহান্নামে যেতে চাই। ছাড়বে সেদিন? ছাড়বে না। যাই হোক, এভাবে সাক্ষী নেওয়া হবে। তারপরে আবার তার মুখ বন্ধ করে দেওয়া হবে। মুখ বন্ধ করে দিয়ে তার অবিচ্ছেদ্য অংশ, অঙ্গ প্রত্যঙ্গ, এই চামড়া, এই গোস্ত, এই রক্ত, এই হাত, এই পা, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সেই দিন চোখ কান সব সাক্ষী দিবে আপনার বিরুদ্ধে। এরপরে ঘটনা হবে, মুখটা খুলে দিবে আবার। এবার তুমি কি বলবা? এ বান্দা, তুমি না বলেছিলে তুমি এগুলো কিছুই করো না, এগুলো সব মিথ্যা কথা লেখা আছে। তখন আবার সে মিথ্যা আরোপ করতে চাইবে। মিথ্যুকরা কখনো একবার আপনারা আপনারা বলতে পারবেন, একটা চোর চুরি করেছে, তো ধরেন সত্যিই চুরি করেছে, চুরি করার পরে যখন স্বীকারোক্তি নিচ্ছে তখন বলে, আচ্ছা এই মাইকটাকে তুমি চুরি করেছো? না, আমি চুরি করি নাই। তো প্রথম মিথ্যা হলো, না চুরি করে নাই। তা এটা তুমি কোথায় পেয়েছো? বাজারে কিনেছি। কত টাকা দিয়ে?
এত টাকা দিয়ে কোন দোকান থেকে? অমুক দোকান থেকে, সেটা কবে? অমুক দিন। তোমাকে কে দেখেছে? অমুক দেখেছে। টাকা কোথায় পেলে? বাবা দিয়েছে। তাহলে এই কথাগুলো কি সত্য না মিথ্যা? সবগুলো কি? সবই মিথ্যা। কারণ প্রথম যেহেতু মিথ্যা, বাকিগুলো একশো ভাগ সবগুলো মিথ্যা বলতেছে। কিয়ামতের ময়দানে ঠিক এমনই হবে। মিথ্যুক যারা, তাদের মধ্যে তাওহীদ ছিল না, ঈমান ছিল না ঠিক মতো, এই জন্য তারা একে একে মিথ্যা কথা বলতে বলতে যখন মুখ খুলে দিবে তখন আবার বলবে,
وقالوا لجلودهم لم شهدتم علينا قالوا أنطقنا الله الذي أنطق كل شيء وهو خلقكم أول مرة وإليه ترجعون।
মুখ খোলার সঙ্গে সঙ্গে বলবে, এই হাত তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি কেমনে? এই চামড়া তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি কেমনে? তোকে কথা বলবার ক্ষমতা কে দিল রে? তুই তো কথা বলতে পারিস না। এই কান তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি কেন? এই কানের জন্য আমি দুনিয়ার কত জায়গা ঘুরেছি, এই চামড়া তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি কেন? তোর সৌন্দর্য, তোর সৌন্দর্য বর্ধনের জন্য, তোর সৌন্দর্যের জন্য দুনিয়ার যত কসমেটিক্স এবং যত গহনাপাতি ছিল আমি সবগুলো তালাশ করেছি, আমি খুঁজে বের করেছি, অথচ তুই আমার বিরুদ্ধে আজ কেমনে মিথ্যা সাক্ষী দিলি রে? এই চামড়া, তোর না অসুখ হয়েছিল, অসুখের জন্য বাংলাদেশ হয় নাই, আমি ভারতে যাই তাও হয় নাই, আমি সিঙ্গাপুর গেলাম তোকে ভালো করার জন্য, তুই আমার বিরুদ্ধে কেমনে সাক্ষী দিলি? আর তোকে কথা বলার ক্ষমতা কে দিল? তখন তারা বলবে, আমাকে কথা বলার ক্ষমতা তিনি দিয়েছেন যিনি তোমাকে সহ অন্য সবাইকে কথা বলার ক্ষমতা দিয়েছেন। কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কথা বলার ক্ষমতা দেন। যে কোনো সময় তোমার জিহ্বাটা বন্ধ হয়ে যেতে পারে এবং কথাও বন্ধ হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এখনো কথা দিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ। বলেন তো আলহামদুলিল্লাহ, মন ভরে আবার বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। যখন আলহামদুলিল্লাহ বলেন না, মন ভরে যখন আলহামদুলিল্লাহ বলেন মন থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সঙ্গে সঙ্গে তার জন্য মিজানের পাল্লা নেকি দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হয়। আল্লাহু আকবার। তাহলে আমাশ, এখানে একজন আলেম আছে সুলাইমান ইবনে মেহরান, ওনার সম্পর্কে আপনি যতই জানবেন ততই আশ্চর্য হবেন। একজন বিখ্যাত রাবি, ওনার চোখ সমস্যা, হাতের সমস্যা, পায়ের সমস্যা, শরীরের সমস্যা। তো সুলাইমান ইবনে মেহরান আমাশকে ছাত্ররা জিজ্ঞেস করছেন, উস্তাদ আপনি এত শুকরিয়া আদায় করেন কেন? চোখ নাই, চোখ মানে আগে চোখ ভালো ছিল না, হালকা হালকা দেখতো, পরে একবারে অন্ধ, তারপরে হাতের সমস্যা, ভালো কাজ করতে পারে না, কিছু ধরতে পারে না, পায়েরও ঠিক একই সমস্যা। তখন উনি শুধুমাত্র শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেন আপনি এত করেন, এত শুকরিয়া আদায় করেন কেন? তখন উনি যে উত্তরটা দিয়েছিলেন চমৎকার, মনে রাখবেন। এক নাম্বার, যে আমি শুকরিয়া আদায় করি এজন্যই যে আল্লাহ রাব্বুল আলামিন আমার হিসাব নেওয়ার সময় একটা অঙ্গের হিসাব থেকে আমাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কি সেটা? চোখের হিসাব হবে? দেখে না তো, আর হিসাব কেমনে? আর দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আমার সবগুলোকে বিকলাঙ্গ করে দিয়েছেন, অযোগ্য করে দিয়েছেন, অসামর্থ্য করে দিয়েছেন, কিন্তু একমাত্র জিহ্বাটাকে আল্লাহ আমার ভালো রেখেছেন। আমি এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করি। সুবহানাল্লাহ। আর আমরা এত কিছুর পরেও আমরা শুকরিয়া আদায় করতে জানি না। এই জন্য দেখেন চামড়া কথা বলতেছে, বলতেছে তোকে যে কোন ক্ষমতা দিয়েছে কথা বলা, আমাকেও তিনি ক্ষমতা দিয়েছেন। পার্থক্য তুই মিথ্যুক আর আমরা মিথ্যাবাদী হতাম। আমরা সত্য ছাড়া মিথ্যা জানি না। আমরা যা দেখেছি, শুনেছি এবং যা করিয়েছি আমরা সেটাই বলবো, এছাড়া অন্য কিছু নয়। আল্লাহ রাব্বুল আলামিন তখন যেহেতু এটা বলবে, নালিশ করবে, কিছু তো করতে হবে, নালিশ করবে যে বলবে যে এটা আমার বিরুদ্ধে মিথ্যা বলতেছে, আমার চামড়া, আমার কান, আমার চোখ, আমার মাথা, আমার এই জাত অঙ্গ প্রত্যঙ্গেরা মিথ্যা বলতেছে আমাকে ফাঁসানোর জন্য। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের শেষ ফয়সালা আছে নাকি নাই?
ওয়াকুল্লা ইনসান, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
চমৎকার আয়াত শুনবেন।
ইকরা কিতাবাক اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا।
আল্লাহ রাব্বুল আলামিন তখনই বলে দিলেন, হে আদম সন্তান, তোমরা জেনে রাখো, আমি তোমাদের এই সকল হিসাবের সঙ্গে সঙ্গে তোমাদের এই ফেরেশতা রাখার সাথে সাথে আমার কাছে যে রেকর্ড আছে সেই রেকর্ড রাখার সাথে সাথে আমি তোমাদের সবাই গলায় একটা কার্ড ঝুলিয়ে দিয়েছি অদৃশ্য। এটা আমি ছাড়া আর কেউ জানে না, কোনো ফেরেশতারাও জানে না। আমি প্রত্যেকের গলায় গলায়, আমি তোমাদের প্রত্যেকের ঘাড়ে ঘাড়ে একটি করে মেমোরি কার্ড ঝুলিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। কি আছে? এ কি আছে বললাম? মেমোরি কার্ড বুঝেন না? মোবাইলে আছে না মেমোরি কার্ড? একশো জিবি, হাজার জিবি পর্যন্ত আছে। মানুষের কোনো কিছু আর গোপন করা যায় না, সিসি ক্যামেরাতে সব ধরে নেয়, এই রেকর্ড সব কিছু করে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কিয়ামতের ময়দানে যারা মিথ্যুক, যারা শিরক করে, যারা বিদআতি, তাদেরকে আমি সর্বশেষ ফয়সালা হিসাবে ধরবো, মেমোরি কার্ড বের করব। ওই মেমোরি কার্ড থেকে যত অডিও আছে, ভিডিও আছে, পিকচার আছে, থ্রিডি আছে, যত ডকুমেন্টারি যা কিছু আছে, আমি সবগুলো তার সামনে তুলে ধরবো। হাজার নয়, লক্ষ নয়, বিলিয়ন বিলিয়ন মানুষ কিয়ামতের ময়দানে একজন মানুষের কুকর্ম সেই দিন চোখ দ্বারা দেখতেই থাকবে। নাউযুবিল্লাহ। মন ভরে বলেন তো নাউযুবিল্লাহ।
আপনি কি এই দৃশ্য নিজে দেখতে চান? তাহলে নাউজুবিল্লাহ বলবেন, এটা একটা দোয়া। আমাদের শুধুমাত্র তওবা, আস্তাগফিরুল্লাহ এবং নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ কখন হয়? যখন ছোটখাটো কিছু দেখেন, কিন্তু এটা হচ্ছে জাহান্নামের ব্যাপার, এটা কিয়ামতের ভয়াবহতা। তাহলে এর ব্যাপারে অবশ্যই আপনাকে সাবধান হতে হবে। আল্লাহ বলতেছেন আমি সবকিছু সেই দিন ছড়িয়ে দিব, কিতাব আকারে ছড়িয়ে দিব, অডিও দেখা যাবে, ভিডিও দেখা যাবে, মানুষ সব দেখবে, আর অস্বীকার করার কোনো বুদ্ধি আছে? দেখেন, ইকরা, আল্লাহ বলবেন ইকরা কিতাবাক, এবার তুই নিজেই পড় রে বান্দা, তুই না এগুলো অস্বীকার করছিলি, বলিস নি এটা আমার নয়, এটা আমার নয়, এটা আমার নয়। সিসি ক্যামেরা ফুটেজ দেখার পরে আর কোন চোর অস্বীকার করতে পারে না। যদি এখন মানুষ বলবে এটা এডিট করা, বাদ দাও তোমার এডিট করা, আগে তুমি দেখো এটাকে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আর কোন ফেরেশতাও লাগবে না, আর কোন সাক্ষীও লাগবে না। এবার তুমি দেখো এই লোকটাকে, ওই দিন সেই দিন তুমি ওই আম পেড়ে খেয়েছিলে, ওই দিন রাস্তায় একজন মেয়েকে তুমি দুষ্টামি করেছিলে, জ্বালিয়েছিলে, টিজিং করেছিলে, কে দেখো ভিডিওতে দেখা যায় না কিনা? দেখা যায় না, সবকিছুই দেখা যায়। তাহলে আজকে দেখো তুমি এখন হিসাব করো তোমার কি হওয়া উচিত। তাকে একবারে উপর করে নাক ছেঁচড়া দিয়ে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ নিক্ষেপ করা হবে, নাউযুবিল্লাহ। এটা হলো কিয়ামতের কিছুটা অল্প একটা অংশ বললাম হিসাবের সময়। তাহলে আমরা এখানে দুইটা শিক্ষা নিব। আমি এর, এর পক্ষে একটা চমৎকার হাদিস বলবো যেটা ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। মিথ্যা বলা যাবে না, মিথ্যা বলা যাবে না কোনোভাবেই না। নিয়ত করতে পারবেন ইনশাআল্লাহ আজকে মিথ্যা বলবো না, বলেন তো? নাকি এটাও আবার মিথ্যা বলবেন? না, চেষ্টা করেন, এটা হাসি দিয়ে একবার হালকা করেন না। আপনি চেষ্টা করতে পারেন কি পারেন না? আমরা চেষ্টা করতে পারি না? এটা সত্য কথা যে মিথ্যা মানুষই বলে, গরু ছাগল তো আর মিথ্যা বলে না। এজন্যই হতে পারে, কিন্তু আপনি চেষ্টা করবেন না, এটা আবার আপনি কোন মুমিন? এত কষ্ট করে আপনার ব্যস্ততা রেখে, আপনার কাজ রেখে আপনি এখানে আসছেন, অন্তত এতটুকু করতে পারবেন না যে আমি নিয়ত করে যাই আজকে ইসলামী সম্মেলনে। এই কি মাদ্রাসার নাম এটা? হোসেনপুর দারুল হুদা, হোসেনপুর দারুল হুদা সালাফিয়া মাদ্রাসার ঐতিহাসিক সম্মেলনে, মহা সম্মেলনে আমরা এসেছিলাম, বিশাল প্যান্ডেল। সেখানে এসে একটা কাজ হয়ে গেল, তা হলো আমরা আর কোনোদিন মিথ্যা বলবো না, এই কাজটা শিখে গেছি। শিখলেন? এই সবাই একটু মন ভরে আওয়াজ দিয়ে বলেন তো, শিখেছে? বলেন আলহামদুলিল্লাহ। আবার বলেন আলহামদুলিল্লাহ। একটা জিনিস আমরা শেখা হলো আমাদের, সেটা হলো আমরা মিথ্যা বলবো না ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করে, যেন কিয়ামতের ময়দানে আমাদের অপমানিত না হয়। কিয়ামতের ময়দানে আরেকজন ব্যক্তিকে ডাকবেন, সেটাও গুনাহগার, সেটাও অপরাধী, সবাই পাপী। তার মধ্যে আরেকজনকে ডাকবেন, ডেকে জিজ্ঞাসা করবেন, হে বান্দা, এই আমলনামা কার? বান্দা সোজা সাপটা বলে দিবে, নিরানব্বইটা খাতা লেখা সম্বলিত, পাপ সম্বলিত। বান্দা বলে দিবে আমলনামা আমার।
এই আমলনামা অন্য কারো নয়, এই আমলনামা আমারই। আল্লাহ দ্বিতীয় জিজ্ঞাসা করবেন না, দেখো এই আমলনামা অন্য কোনো ভুল ভ্রান্তি কিছু আছে কিনা, নাকি ফেরেশতারা ভুল লিখেছে। তখন বান্দা সহসাই সত্য সুন্দরভাবে সাবলীল সহজ সরল ভাষায় বলে দিবে না, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা ভুল লেখে নাই, ফেরেশতারা ভুল করে নাই, আমি ভুল করেছি, ফেরেশতারা সেটা সঠিক লিখেছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন আর কিছু করা লাগবে না, তার সাক্ষীও জোগাড় করা লাগবে না, তার মুখ বন্ধ করা লাগবে না, হাত পায়ের কাছে সাক্ষী দেওয়া লাগবে না, তার মেমোরি কার্ডও বের করা লাগবে না। মেমোরি কার্ড বের করলে আমরা কেউ বাঁচবো? বাঁচতে পারবো? তার মেমোরি কার্ডও বের করা হবে না, তার আমলনামা সবার সামনে পেশ করা প্রকাশ করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আয় রে বান্দা আমার কাছে আয়। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ছোট্ট একটা চিরকুট বের করে বলবেন, যা, এই চিরকুটে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা, বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়লেন আপনারা? পড়লেন? আবার বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ছোট্ট কালিমা সংবলিত চিরকুটটা যখন দিয়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রাখো নেকির পাল্লায় রেখে দাও, তারপরে দেখো কি হয়। বান্দা বলেন, আল্লাহ নিরানব্বইটা খাতা একদিকে আর একদিকে এই ছোট্ট চিরকুটটা দিয়ে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও রাখো কালেমা শাহাদাত সহ ছোট্ট কালেমার চিরকুটটা তুমি ওখানে রেখেই দেখো কি হয়। ওই নেকির পাল্লায় রাখার সঙ্গে সঙ্গে নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে তাওহীদপন্থী মুসলিমের কাজ এবং সত্যবাদী। আমার কথা ক্লিয়ার? কিয়ামতের ময়দানে ছাড় পাওয়ার ছোট্ট একটা সার্টিফিকেট পেলেন, কি বলেন তো? কালেমা শাহাদাত। এই কালেমা শাহাদাত পড়েন না আপনারা? ওযুর পরের দোয়া। আপনারা মনে করছেন ওযুর কতই না ফজিলত, ওযুর ফজিলত আমি কম করতেছি না, ছোটও করতেছি না, কিন্তু মনে রাখবেন এটা ওযুর ফজিলতের চাইতে বড় ফজিলতটা হলো ওই দোয়ার ফজিলত, যেখানে কালেমা শাহাদাত আছে। আল্লাহ রাব্বুল আলামিন একজন পাপী অপরাধী বড় গুনাহগারকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যার ফজিলতের কারণে যে বলবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাত সামানিয়া, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিয়ে খুলে দিয়ে জান্নাতের দারোয়ান রিজওয়ান ডেকে ডেকে বলবে, ও ওযুকারী ব্যক্তি, তুমি সেই দিন কালেমা শাহাদাত পাঠ করেছিলে, এসো, তোমার জন্য আটটি দরজাই খোলা আছে, তুমি চাইলে যে কোনো একটি দরজা দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করতে পারো। সুবহানাল্লাহ। এটা কালেমা শাহাদাত। এই জন্যই যারা তাওহীদপন্থী, যারা শিরক করে না, যারা কবরে সিজদা দেয় না, যারা পীরের দরবারে মাথা নত করে না, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য মান্যত করে না, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে টাকা রিয়াল ডলার চাই দিয়ে আসে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কিয়ামতের ময়দানে একবারে প্রশস্ত ফয়সালা করে দিবেন, তারা হবে জান্নাতি। সুবহানাল্লাহ।